আজকে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে কাঁচা আম দিয়ে লোভনীয় টক ঝাল মিষ্টি আচার। আচারটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি এক কেজি পরিমাণে কাঁচা আম নিয়ে নিয়েছি। কাটাকাটির ব্যাপারটা আর আপনাদের সামনে দেখালাম না, একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে আপনাদের সাথে নিয়ে হাজির হলাম। আর এখানে কিন্তু শক্ত আটির যে আমটা আছে সেটাই আমি নিয়ে এসেছি পারফেক্ট একটা আচার তৈরি করার জন্য। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে প্রথমে আমি এখানে পাঁচ ফোড়নের যে গুঁড়াটা আছে সেটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিয়েছি কালো জিরা, মেথি, এলাচ, মৌরি, তারপর দিয়েছি চারটা শুকনা মরিচ। সবগুলোকে খুব সুন্দরভাবে একটু ব্রাউন কালার করে আমি এখানে ভেজে নেব। যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার শেয়ারের কাজ করে। সুন্দর একটা কালার আসলে এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। তারপর আবারও আমি একটা চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। আর এখানে অফ ক্যামেরায় আমি রসুন তেতো করে নিয়েছিলাম। তেতো করা রসুনটাকে সরিষা তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নেব। একটু যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি কেটে রাখা যে আমগুলো ছিল সেই আমগুলোকে দিয়ে দেব। তেলের সাথে খুব সুন্দরভাবে কেটে রাখা আমগুলো একটু ভেজে নেব। প্রথমে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। একটা কালারের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়ো। দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। প্রিয় আপু ও ভাইয়ারা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এখানে আমি দিয়ে দেব একটা তেজপাতা, দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দেব।
এর মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন আমের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি পাঁচফোড়নের যে গুঁড়াটা আছে সেটা তৈরি করে নিয়েছিলাম, এটাও আমি এখানে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে মিশিয়ে আমি এখানে আবারও এখানে দিয়ে দিলাম তিনশো গ্রাম চিনি। আমি এখানে এক কেজি আমের জন্য তিনশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আমার কাছে মনে হয়েছিল এতটুক চিনিতে পারফেক্ট একটা মিষ্টি হবে, সেই জন্যই আমি এখানে তিনশো গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু এক সময় আচারটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। আপনারা চাইলে কিন্তু আমগুলোকে একটু থেতো করেও নিতে পারেন। আমি এখানে এতটা পরিমাণে থেতো করব না, আস্তে আস্তেভাবেই আচারটা তৈরি করে নেব। সম্পূর্ণভাবে যখন আচারটা তৈরি করা হয়ে যাবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আচারটা যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে তখন আমি একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই স্বাদ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিচ্ছি সেহেতুই বলছি, আমি চেষ্টা করি সব সময় আপনাদের সাথে সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে একটা কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার এই রেসিপিটাকে ফলো করে এইভাবে যদি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে নিতে পারেন, দেখবেন অনেকটাই কিন্তু পারফেক্ট হবে। হাজির হবে আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।